আসসালামু আলাইকুম। মানবতার সাথে তারুণ্যের পথ চলা, এই স্লোগানকে সামনে রেখে আলোর পথে ফাউন্ডেশন কাজ করে যাচ্ছে পূর্ব ঘাটালের মধ্যে মানবতার সেবায়। আমার এই যে প্রিয় বড় ভাই আলমগীর হোসেন রক্ত দিচ্ছে, ভাইয়ের রিলেটিভ আর কি, কি যেন লাগে,
আমার চাচা শ্বশুর।
চাচা শ্বশুরকে। যাই হোক, আমরা আসলে যারা মানবতার সেবায় কাজ করি তারা প্রত্যেকের ইচ্ছা ভালো লাগায় এতটুকুই, যখন একটা মানুষ যখন আমার রক্তে অন্যজন সুস্থ হয়, অর্থাৎ অসুস্থ মানুষটা যখন সুস্থ হয়ে আমাদের মাঝে হাসি খুশি জীবনযাপন করে, তখন আমাদের অত্যন্ত ভালো লাগে। আমি আলমগীর ভাইয়ের জন্য দোয়া চাই যাতে আলমগীর ভাই এর আগেও রক্ত দিয়েছে, যদিও মানবপ্রেমী একজন মানুষ, মানবতার সেবায় নিজেকে নিয়োজিত রাখে সবসময়। সেই সুবাদে আলমগীর ভাইয়ের জন্য অবশ্যই সকলের কাছে দোয়া চাবো যাতে আমাদের এই সমাজটা, এই আলমগীর ভাই একজন পেশাদার ব্যবসায়ী মানুষ, তারপরেও এই যে এত ব্যস্ততার মাঝেও রক্ত দেয়, মাঝে মধ্যেই নিজেকে মানে মানবতার সেবায় নিজেকে উৎসর্গ করে, এটা আসলে অত্যন্ত ভালো লাগা বলতে গেলে চলে। আমাদের বিশেষ করে যারা আমরা এই মানবতার সেবায় কাজ করি, আসলে শত ব্যস্ততা এটা মানবতার সেবার সামনে কোনো কিছুই না, একটা তুচ্ছ ঘটনা আর কি। আমরা আমাদের অনেকের যাদের মানে মন আছে কিন্তু ধন নেই, সেরকমই আলমগীর ভাই একজন ব্যবসায়ী মানুষ, শত ব্যস্ততার মাঝেও সে চিন্তা করে আসলে এই যে নিজেকে একটু মানবতার সেবায় নিজেকে নিয়োজিত রাখা, এটা অত্যন্ত গর্বের বিষয়। যখন আমি দেখি একজন অসুস্থ মানুষ যখন মানে আমার রক্তের জন্য অথবা আমরা যারা রক্ত দিই, রক্ত পাশাপাশি অন্যান্য মানে সেবামূলক কাজগুলো করি, যখন একজনের পাশে আমরা দাঁড়াইতে পারি তখন অত্যন্ত ভালো লাগে। এটা প্রত্যেকটা মানবপ্রেমী মানবতার সেবায় যারা নিয়োজিত থাকে তখন সবচেয়ে এতটুকু উপলব্ধি হয় যখন একজন মানুষ যখন অসুস্থ, তখন যখন সে সুস্থ হয়ে আমাদের সমাজে সুস্থ সবল জীবনযাপন করে, তখন এটা আমাদের কাছে এটাই পাওয়া আসলে। আমি আলমগীর ভাই যে আসলে যে রক্ত দিচ্ছে, এর আগেও রক্ত দিচ্ছে, আলমগীর ভাইয়ের কাছে জানতে চাবো যে আসলে যে ভাই রক্ত দিতেছেন আপনি, এটাতে আপনার কতটুকু ভালো লাগা অনুভূতি কাজ করে আসলে?
আসলে আমার ভালো লাগা হচ্ছে যে কাউকে যদি আমার রক্ত দেওয়াতে যদি ওনার একটু উপকৃত হয় আর কি, এটাই আর কি, এটাই চাই।
আপনি সমাজের আসলে যারা রক্ত দিতে ভয় পায় তাদেরকে কি বলবেন যে আপনি যে আপনার যে বয়স, এই বয়সে রক্ত দিতে আপনি কেমনটা ফিল করেন, আর তরুণরা আসলে রক্ত দিতে পারবে কিনা?
রক্ত অবশ্যই তরুণরা দিতে পারবে আমি মনে করি। আমি এই যে মাঝে মাঝে রক্ত দেই, দেওয়াতে আমি শারীরিকভাবে আমার কাছে কেমন জানি মনে হয় আমি যতটুকু সুস্থতা বোধ করি, রক্ত দেওয়াতে আমার মনে হয় আরেকটু ভালো লাগে, আরেকটু ভালো লাগে।
অবশ্যই রক্ত দিলে আসলে শরীরের মধ্যে কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া হয় না। আমরা চাই যুব সমাজ, প্রত্যেকটা যুবক আমাদের মানবতার সেবায় এগিয়ে আসুক। ধন্যবাদ সকলকে।